এই মুহূর্তে কসবা থানার সামনে রয়েছি আমরা এবং সরাসরি সেই ছবিটা দেখাবো। কসবার যে গণধর্ষণ কাণ্ড, সেই গণধর্ষণ কাণ্ডে কিন্তু রীতিমতো উত্তাল, পুলিশের সঙ্গে কার্যত কার্যত সংঘর্ষের পরিস্থিতি ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে। একদিকে কংগ্রেস, যুব কংগ্রেস, অন্যদিকে কলকাতা পুলিশের কর্মীরা রয়েছেন। একেবারে কসবা থানার সামনে রণক্ষেত্রের আকার ধারণ করেছে। যে ছবিটা দেখাচ্ছি, আমার ক্যামেরা পার্সন রয়েছেন আমার সঙ্গে সুমন রয়েছেন, দেখাচ্ছি সেই ছবিটা কসবা থানার সামনে কার্যত ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়েছে এবং দফায় দফায় যে বিক্ষোভ যে বিক্ষোভ যে আন্দোলন, যে প্রতিবাদ কর্মসূচি চলছিল রাজ্যের বিরোধী রাজনৈতিক দলের তরফ থেকে, সেই বিক্ষোভ কিন্তু কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করেছে। এই মুহূর্তে আমরা রয়েছি কসবা কসবা থানার সামনে, যেখানে কিন্তু কার্যত ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে ডিওয়াইএফআই সমর্থকদের সঙ্গে একেবারে ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়েছে। সুমনকে বলবো ছবিটা দেখাতে, সুমনকে বলবো একেবারে দেখতে পাচ্ছি সেই ছবি, কার্যত পুলিশের সঙ্গে কার্যত পুলিশের সঙ্গে কিন্তু কার্যত ধস্তাধস্তি, মারামারির পরিবেশ তৈরি হয়েছে এই মুহূর্তে। আমি আবারও জানিয়ে রাখি, সাউথ ক্যালকাটা ল কলেজের যে যে গণধর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ করা হচ্ছে, অভিযুক্ত তিনজনকে ইতিমধ্যেই আটক গ্রেপ্তার করেছে পুলিশ। আদালতের তরফ থেকে তাদেরকে পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে এবং এই আরজিকর আবহের পর প্রায় এক বছর কাটতে চললো, তার মধ্যে এই ঘটনায় ফের ফের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। আমি দেখাচ্ছি, আমার ক্যামেরা পার্সন রয়েছেন আমার সঙ্গে সুমন, সেই ছবি তুলে ধরছে। সরাসরি দেখাচ্ছি সেই ছবি, কসবা থানার সামনে কার্যত কার্যত রণক্ষেত্রের আকার ধারণ করেছে পরিবেশ পরিস্থিতি। এই মুহূর্তে পুলিশের সঙ্গে ডিওয়াই ডিওয়াইএফআই সমর্থকদের একেবারে এসএফআই সমর্থকরা রয়েছেন, দেখতে পাচ্ছি আমরা কার্যত ধস্তাধস্তি শুরু হয়েছে। একদিকে পুলিশ, অন্যদিকে অন্যদিকে বিরাট সংখ্যায় এসএফআই ডিওয়াইএফআই সমর্থকরা রয়েছেন। তারা কার্যত কার্যত এগিয়ে আসেন সাউথ ক্যালকাটা ল কলেজের দিক থেকে কসবা থানার থানার দিকে। এদিকে কার্যত পুলিশ বাহিনী তারা থানাকে প্রোটেক্ট করে দাঁড়িয়েছিল, সেখানে অতর্কিত তারা রীতিমতো এগিয়ে আসার পর পুলিশ পাল্টা প্রতিরোধের সৃষ্টি করে এবং এই প্রতিরোধ পাল্টা প্রতিরোধের পর দেখাচ্ছি সেই ছবি, একেবারে পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি সংঘর্ষের আকার ধারণ করেছে কসবা থানা চত্বরের সামনের পরিস্থিতি। এই মুহূর্তে সেই ছবি সুমন তুলে ধরছে, সরাসরি সেই ছবি দেখাচ্ছি, যেখানে কার্যত কলকাতা পুলিশ অর্থাৎ কসবা থানার পুলিশ এবং ডিওয়াইএফআই সমর্থকরা এবং এসএফআই সমর্থকরা সঙ্গে কিন্তু কার্যত ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়েছে। আমি দেখাচ্ছি সেই ছবি, একেবারে এসএফআই ডিওয়াইএফআই সমর্থকরা তারা কিন্তু রাস্তায় বসে পড়েছেন। দেখতে পাচ্ছি ধ্রুবজ্যোতি বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ডিওয়াইএফআই এর অন্যতম পদাধিকারী, তারা কিন্তু ইতিমধ্যে এখানে বিক্ষোভ করছে।
গোটা কলেজে কলেজ নির্বাচন বন্ধ করে দিয়ে কলেজে চুরি গুন্ডাগিরির একটা জায়গা তৈরি করে দিয়েছে দিদিমণি, আর তাদেরকে দিয়ে ভোট লুট করার কাজে ব্যবহার করে। এ বেশি দিন চলবে না।
অ্যাকিউজকে গ্রেফতার করা হয়েছে, আইন অনুযায়ী দ্রুত এফআইআর দায়ের করা হয়েছে, কোথাও কোনো গাফিলতি নেই।
এখনো অনেক দোষী আছে। আমাদের প্রথম কথা, কলেজ নির্বাচন বন্ধ করে কেন কলেজের অভ্যন্তরে এই দুষ্কৃতীরা চলাফেরা করবে?
আরে এতদিন ধরে পুষলো কে? এই একবার অভিযোগ হয়েছে নাকি?
কেন কলেজের অভ্যন্তরে এই গুন্ডারাজ চলবে? দিদিমণি দেখতে পাই না কেন কলেজ নির্বাচন হবে না?
এই সাউথ এই সাউথ কলকাতা ল কলেজে একাধিক অভিযোগ আছে, একাধিক অভিযোগ আছে।
লড়াই চলবে,
নির্লজ্জ পুলিশ,
আড়াল করা চলবে না। পুলিশ আক্রমণ করেছে আমাদের উপরে। পুলিশ প্রশাসনের একটা বড় অংশ মহিলা পুলিশদেরকে সামনে দিয়ে আমাদের উপরে আক্রমণ করেছে।
আবার দেখাবো সেই ছবি, আবারও উত্তপ্ত পরিস্থিতি থানার সামনে, সেই ছবি দেখাবো। এই মুহূর্তে ডিওয়াইএফআই এসএফআই সমর্থকদের সঙ্গে কার্যত পুলিশের খণ্ডযুদ্ধ চলছে কসবা থানার সামনে, সেই ছবি দেখাবো, সরাসরি সেই ছবি দেখাচ্ছি, যেখানে কসবা থানার সামনে সেই রণক্ষেত্রের আকার ধারণ করে যে ছবি দেখাচ্ছিলাম, পুলিশের সাথে কার্যত কার্যত পুলিশ এবং ডিওয়াইএফআই এসএফআই সমর্থকদের মধ্যে কার্যত সংঘর্ষের পরিবেশ তৈরি হয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, একেবারে একেবারে রণক্ষেত্রের আকার ধারণ করেছে কসবা থানা চত্বর।
চলেছে একেবারে কসবা থানার সামনে।
আরে আমি ঠিক আছি, আমি ঠিক।